আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজকে আমরা একটা স্পেশাল অফারে চমৎকার কিছু লং গাউন এবং হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আচ্ছা, ভিডিওর ফার্স্টে এরকম একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। এটার অনেক গের হবে। এটার লং হচ্ছে বাহান্ন, আপনারা এর বেশিও লং পাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এটার ব্যাক সাইডটা দেখি একটু। ব্যাক সাইডে অনেক থাকবে, হিউজ গের হবে, প্লাস কোমরে বড় বড় কুচি পাবেন আপনারা। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ ছিচল্লিশ হবে, অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করেও পড়তে পারবেন। আর এখানে হাতাতে কফ করা থাকবে, ফুল হাতার মধ্যে থাকবে। আর এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আজকে যেগুলো আসছে সিলেক্টেড করা, আজকে যতগুলো কালার আসছে সবগুলো কিন্তু অসাধারণ, দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। ব্ল্যাকের মধ্যে আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু অসাধারণ, প্লাস হিউজ গিয়ার পাবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে পাই একদমই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান ওনাদের সাথে আলাদাভাবে কন্ট্যাক্ট করবেন, আরও কমে পাবেন আপনারা, বেশি করে যারা নেবেন। আপনারা চাইলে হিজাব ম্যাচিং করেও নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের, রানী গোলাপি কালারের হিজাব। এটার সাথে কিন্তু আপনারা এই হিজাবটা নিতে পারেন। তো এটা হচ্ছে নব্বই, প্রায় নব্বই ইঞ্চি লম্বা, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে এই হিজাবটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও অনেক কালার আছে, আপনারা চাইলে কালার দেখতে পারবেন। এই যে আরেকটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এগুলো বডি ফ্রি সাইজ, লং হবে বাহান্ন। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আনবিলিভেবল অফার প্রাইস। এছাড়াও যারা পাইকারি নেবেন তারা আলাদাভাবে কন্ট্যাক্ট করবেন, আপনারা আরও কমে পাবেন। স্পেশালি যারা দশ পিসের উপরে নেবেন তারা কিন্তু আরও কমে পাবেন, কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস, মার্কেট থেকে অনেক কমে পাচ্ছেন আপনারা। ওকে, এই হিজাবটার প্রাইস থাকবে দুইশো টাকা, দুবাই সিরি। এটার মধ্যে আরো অনেক কালার আছে, আপনারা চাইলে কালারগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, আরেকটা গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও বডি ফ্রি সাইজ, ছিচল্লিশ পর্যন্ত হবে, লং হবে চুয়ান্ন। এটা হচ্ছে লম্বা চুয়ান্নর মধ্যে হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই যে নাম্বারটা দেওয়া থাকবে, যে নাম্বার দুইটা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সেই নাম্বার দুইটাতে কন্ট্যাক্ট করবেন। আর আইবি ফ্যাশনের ঠিকানা হচ্ছে দোকান নম্বর চার, তৃতীয় তলা, মুদি মার্কেটের মুদি মার্কেট, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তৃতীয় তলা, মুদি মার্কেট, নিউ মুদি মার্কেট, নিউ মার্কেট এলাকায় পড়ছে এটা, চার নম্বর দোকান। ওকে, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা গাউনের। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা গাউনই আপনারা এলেক্স মোমোসা জর্জেট এবং একদম সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটা পেয়ে যাচ্ছেন দেখেন একই প্রাইসের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আরেকটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এই গাউনটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। থ্রি লেয়ারের মধ্যে এই গাউনটা থাকবে, এরকম থাকবে হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এখানে এটার বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে থাকবে, লং হবে আটচল্লিশ প্লাস। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু ইনারও আছে। এটার দেখেন এই আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের অফার আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। নর্মাল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকাতে এগুলো পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাউনই আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, সো কেউ মিস করবেন না। এই কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ঝটপট। এটা হচ্ছে পরি গাউন। দেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে সবগুলো ড্রেস।